খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, চেন্নাইয়ে তাপবিদ্যুৎ কেন্দ্রে মর্মান্তিক দুর্ঘটনা। তাপবিদ্যুৎ কেন্দ্রে নতুন নির্মাণ কাজের সময় শ্রমিকদের ওপর 30 ফুট উঁচু থেকে ভেঙে পড়ল একটা ধাতব কাঠামো। দুর্ঘটনায় 9 জন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন একাধিক শ্রমিক। দুর্ঘটনায় শোক প্রকাশ করে মৃতদের পরিবারকে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চেন্নাইয়ের এই তাপবিদ্যুৎ কেন্দ্রটি 1970 সালে গড়ে তোলা হয়। এর বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 450 মেগাওয়াট। বিদ্যুৎ কেন্দ্রে নতুন নির্মাণের কাজ চলছিল। এদিন আচমকায় 30 ফুট উঁচু থেকে শ্রমিকদের ওপর ধাতব কাঠামো ভেঙে পড়ে নিচে চাপা পড়েন শ্রমিকরা। তীব্র আওয়াজ শুনে অন্য শ্রমিকরা দৌড়ে আসেন, উদ্ধার কার্য শুরু করেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তারা, আসেন প্রশাসনিক আধিকারিকরা, পুলিশও পৌঁছে যায়। উদ্ধার করা হয় শ্রমিকদের। আহতদের স্ট্যানলি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে 9 জনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় এক শ্রমিকের চিকিৎসাও চলছে, আরও কয়েকজন আহত হয়েছেন। দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মৃতদের পরিবার পরিজনদের 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন তিনি। আহতদের 50,000 টাকা করে দেওয়া হবে। মৃত 9 পরিযায়ী শ্রমিকই অসমের। ঘটনায় শোক প্রকাশ করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, মৃতের 9 জনের মধ্যে 4 জনের বাড়ি কার্বি আলং জেলায় আর বাকি 5 জনের বাড়ি হোজাই জেলায়। মৃতদেহগুলি রাজ্যে ফিরিয়ে আনতে অসম সরকার তামিলনাড়ু প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছে বলে জানিয়েছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।